তিনটি সংখ্যার গসাগু 23, সংখ্যাগুলির অনুপাত যদি 1:2:3 হয়, সংখ্যাগুলি নির্ণয় করো। তোমরা মনে রাখবে কোশ্চেনে যদি তিনটি সংখ্যার গসাগু দেওয়া থাকে তো সেই গসাগুর সাথে অনুপাত গুণ করলেই তিনটি সংখ্যা কী কী আমরা সঠিকভাবে পেয়ে যাব। তো কোশ্চেনে তিনটি সংখ্যার অনুপাত বলেছে 1:2:3, তো গসাগু 23-এর সাথে যদি আমি 1 গুণ করি তাহলে তিনটি সংখ্যার মধ্যে একটি সংখ্যা 23 আমরা সঠিকভাবে জেনে গেলাম। আচ্ছা, গসাগু 23-এর সাথে আমি যদি এই 2 গুণ করি তাহলে 23 দুগুণে 46, আরও একটি সংখ্যা জেনে গেলাম আমরা। এবার গসাগু 23-এর সাথে যদি আমি 3 গুণ করি তাহলে 23 3 গুণ করলে 69, আরও একটি সংখ্যা আমরা জেনে গেলাম। তাহলে তিনটি সংখ্যা সঠিকভাবে আমরা জেনে গেলাম 23, 46, 69, যেটা রয়েছে অপশান বিতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এবার যদি কোশ্চেনে তোমাদের তিনটি সংখ্যা কী কী এটা আমাদের জানতে না আছে, সরাসরি যদি আমাদের বলতো যে সংখ্যাগুলির লসাগু কত হবে, তো সেক্ষেত্রে আমরা কোশ্চেনে এই যে গসাগু বলে দিচ্ছে, গসাগুর সাথে এই অনুপাতগুলো গুণ করলেই আমরা লসাগু পেয়ে যাব। তো গসাগু 23 বলেছে, আর এই অনুপাতে সবকটা সংখ্যা আমরা গুণ করব, ঠিক আছে। তো 23 একে 23, 23 দুগুণে 46, 46 তিনে গুণ করলে 138 হয়ে যেত সঠিক উত্তর। 2424 সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মানগুলির যোগফল কত? অর্থাৎ এখানে এই যে 2424-এ 2 দুই জায়গাতে আছে, একটা 2 আছে হাজারের ঘরে, আরেকটা 2 আছে দশকের ঘরে। তো এখানে এই যে 2 আছে, এই দুইয়ের পর কটা ডিজিট আছে? একটা, দুটো, তিনটে ডিজিট আছে। যতগুলো ডিজিট থাকবে দুইয়ের পর ততগুলো শূন্য, মানে 2000 হয়ে যাচ্ছে প্রথম দুইয়ের স্থানীয় মান। এরপরে যে দুইটা আছে, এই দুইয়ের পর একটাই ডিজিট আছে, তাই এই দুইয়ের পর একটাই ডিজিট আছে মানে একটাই শূন্য লিখবো, মানে 20 হয়ে যাচ্ছে এই দুইয়ের স্থানীয় মান। কোশ্চেন এদের যোগফল কত জিজ্ঞেস করেছে, তো 2000-এর সাথে 20 যোগ করলে 2020 হয়। অপশান ডি 2020 হয়ে যাবে সঠিক উত্তর। একটি ট্রেন একটি দণ্ডায়মান ব্যক্তিকে যখন অতিক্রম করে তখন ট্রেনটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব 90 মিটার, ট্রেনটির দৈর্ঘ্য কত? তো তোমরা মনে রাখবে ট্রেন যদি কোনো ব্যক্তিকে বা কোনো গাছকে বা কোনো পোস্টকে অতিক্রম করে সেক্ষেত্রে ট্রেনটা শুধুমাত্র নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করবে। তাই এখানে কোশ্চেনে এই যে বলেছে ট্রেনটা ব্যক্তিকে অতিক্রম করছে, তো ব্যক্তিকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজের দৈর্ঘ্যটাকে অতিক্রম করছে। তো এখানে কোশ্চেনে কী বলেছে, ট্রেনটা ব্যক্তিকে অতিক্রম করতে ট্রেনটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব এই যে 90 মিটার, এটাই হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য। অপশান ডি 90 মিটার হয়ে যাবে ট্রেনটির দৈর্ঘ্য, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। একটি দ্রব্য পরপর 20% এবং 10% ছাড়ে বিক্রি করলে সমতুল্য ছাড় কত হবে? অঙ্কটি প্রথমে আমি ফর্মুলা ব্যবহার করে করছি। ফর্মুলা ইউজ করে করলে দেখো প্রথমে 20% ছাড় দিচ্ছে মানে -20, তারপর আবার 10% ছাড় দিচ্ছে মানে -10, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস। এই দুটি সংখ্যাকে গুণ আকারে উপরে লিখবো 20 গুণ 10 বাই সবসময় 100 লিখতে হয়। ব্যাস, এবার এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস মানে 20-র সাথে 10 যোগ করবো 30 হবে, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, অথবা দুটো মাইনাস থাকলে মাইনাস হয়, প্লাস দিলাম। আচ্ছা, ওপর নিচ 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, তাহলে 2 1 2 থাকছে। মাইনাসে প্লাসে মাইনাস, তাই 30 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে 28, বড় সংখ্যার চিহ্ন মাইনাস, মাইনাসে উত্তর এলো বলে 28% হচ্ছে সমতুল্য ছাড়।
অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরপর দুবার ছাড় দিলে অঙ্কটা তোমরা এইভাবে করতে পারো, 20 প্লাস 10 মাইনাস 20 ইন্টু 10 বাই 100, 20-র সঙ্গে 10 যোগ করলে 30 বিয়োগ 2 1 2, 30 থেকে 2 বিয়োগ করলে 28। অপশানে 28% হয়ে যাবে সঠিক উত্তর। অঙ্কটি বুঝে করলে কীরকম করতে হবে সেটাই তোমরা দেখো। দেখো প্রথমবার 20% ছাড় দিচ্ছে, এর মানে হচ্ছে ধার্য মূল্য যদি 100 টাকা হয় তাহলে প্রথমবার 20 টাকা ছাড় দিলে বিক্রয় মূল্য হবে 100 থেকে 20 বিয়োগ করলে 80 টাকা। এই 80 টাকার উপর আবার 10% ছাড় দিলে বিক্রয় মূল্য দ্বিতীয়বার হবে এই 80 গুণ 10% ছাড় দিচ্ছে মানে 100 থেকে 10 বিয়োগ মানে 90 বাই 100। উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কেটে দিলাম, 8 9 গুণ করলে 8 9 72, এটা দ্বিতীয়বার বিক্রয় মূল্য হলো। তাহলে সমতুল্য ছাড় একদম প্রথমে ধার্য মূল্য 100 থেকে 72 বিয়োগ করলে 28%। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেনটা তোমরা দেখতে পাচ্ছ, চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এখানে কোশ্চেনে 125 আছে, তো 125 মানে আমরা জানি 5-এর কিউব, যেহেতু 3টে 5 গুণ করলে 125 হয়। পাওয়ারে -2 যেরকম আছে সেরকমই লিখলাম। এরপর এই গুণ চিহ্ন দিয়ে 16 মানে আমরা জানি 2 টু the পাওয়ার 4, যেহেতু 4টে 2 গুণ করলে 16 হয়। আচ্ছা, এরপর পাওয়ারে -3/2 যেরকম আছে আমি সেরকমই লিখলাম। আচ্ছা, একদম পুরোটার বাইরে এই যে -1/6 পাওয়ারে আছে এটা আমি পরে লিখছি, আবার এটা পুরো করে নিই, তারপর পাওয়ারে এটা যা আছে সেই নিয়ে কাজ করব, ঠিক আছে। তো এই 5 যেরকম আছে লিখলাম, এরকম সবসময় গুণ হয়, ঠিক আছে। তো -3 দুগুণে 6 মানে -6 হচ্ছে। তারপর এখানে গুণ দিয়ে এখানে 2 আছে, এরকম গুণ হয় মানে 4 গুণ -3/2, আমি যদি রাফে করে নিই মাইনাসটাকে আগে লিখতে পারো, 4 গুণ 3/2 আছে, তাই তো। কাটাকুটি করো 2 দুগুণে 4 মানে -3 দুগুণে 6 হচ্ছে, এটার পাওয়ারও -6 হচ্ছে। এবার যেহেতু 5-এর পাওয়ারে -6 আছে, 2-এর পাওয়ারে -6 আছে, তাই 5 গুণ 2 পুরোটাকে একটা ব্র্যাকেটের মধ্যে রেখে আমি পাওয়ারে এই -6 একবারই লিখব। তাহলে 5 দুগুণে গুণ করলে কত হচ্ছে 10, 10-এর পাওয়ারে হচ্ছে -6। এবার দেখো একদম কোশ্চেনে পুরোটার বাইরে কত ছিল, পাওয়ারে -1/6 ছিল, তো এটা এর সাথে গুণ হয়ে যাবে -1/6। তো মাইনাসটা লিখলাম না কারণ দুটো মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো 6 6 আমি কেটে দিলাম, তাহলে 10-এর পাওয়ারে থাকছে শুধু এই 1, 10-এর পাওয়ারে 1 থাকা মানে হচ্ছে 10 হচ্ছে অ্যান্সার। তো অপশান এ 10 হয়ে যাবে সঠিক উত্তর।